পাঁচ লাখ কর্মভিসা দিচ্ছে ইতালি, পাবেন যারা। ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোতে প্রায় পাঁচ লাখ কর্মভিসা দিচ্ছে ইতালি। দেশটি তাদের শ্রমিক সংকট কমাতে বৈধ অভিবাসন বৃদ্ধির কৌশলের অংশ হিসাবে এমন সিদ্ধান্ত নিয়েছে। খবর রয়টার্স। সোমবার তিরিশে জুন ইতালির মন্ত্রিসভার এক বিবৃতিতে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে এ ভিসা দেওয়া হবে। বিবৃতিতে বলা হয়েছে, আগামী এক বছর এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশটি ভিসা দেওয়া হয়েছে। পরে দু হাজার আঠাশ সাল পর্যন্ত ধাপে ধাপে মোট চার লক্ষ সাতান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জনকে বৈধ পথে কর্মভিসা নিয়ে ইতালিতে প্রবেশের অনুমতি দেওয়া হবে। তিন বছর আগে দায়িত্ব নেওয়া ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এ নিয়ে দ্বিতীয়বার এ ধরনের উদ্যোগ নিলেন। তার সরকার ইতিমধ্যে অভিবাসনের জন্য সাড়ে চার লাখের বেশি পারমিট ইস্যু করার কথা জানিয়েছে। দু হাজার তেইশ সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এসব পারমিট দেওয়া হচ্ছে। নতুন শ্রমিক নেওয়ার পাশাপাশি মেলোনি অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি পুনর্বাসন প্রক্রিয়া দ্রুত করা ও ভূমধ্যসাগরের অভিবাসনদের উদ্ধারকারী দাতব্য সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করার পদক্ষেপ গ্রহণ করেছেন। গতকালের বিবৃতিতে আলো আরও বলা হয়, শ্রম ও শিল্প খাতের প্রতিনিধিদের চাহিদা বিবেচনায় নিয়ে এবং গত কয়েক বছর জমা পড়া প্রকৃত কর্মভিসার আবেদন যাচাইয়ের ভিত্তিতে কোটা নির্ধারণ করা হয়েছে, যাতে ব্যবসার প্রয়োজন মেটানো যায় ও কার্যক্রমটি বাস্তবসম্মত হয়। গতকালের বিবৃতিতে আরও বলা হয়, শ্রম ও শিল্প খাতের প্রতিনিধিদের চাহিদা বিবেচনা নিয়ে এবং গত কয়েকশো বছর জমা পড়া প্রকৃত কর্মভিসার আবেদন যাচাইয়ের ভিত্তিতে কোটা নির্ধারণ করা হয়েছে, যাতে ব্যবসার প্রয়োজন মেটানো যায় ও কার্যক্রমটি বাস্তবসম্মত হয়। ইতালির কৃষি পেশাজীবীদের সংগঠন কোলদিরত্তি সরকারের এই পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে বলেছেন, এটি মাঠে শ্রমিকের সহজলভ্যতা ও দেশের খাদ্য উৎপাদন নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দেশ ও বিদেশের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।